আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আমরা মসজিদে যাচ্ছি জুমার নামাজ পড়তে। আচ্ছা।
বাবা ছেলে মসজিদে যাচ্ছে নামাজ পড়তে। জুম্মা মোবারক আজকে সবাইকে। আল্লাহ হাফেজ। এই তো দুপুরবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি। মাহিয়ার দাদা এসেছিল গ্রাম থেকে, আর ওর চাচু, কাকিমা, তারপর হচ্ছে চাচাতো ভাই, এই তো আমার মেয়ে, আমরা সবাই মিলে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম, সে সাথে এখানে মাছ রান্না করেছিলাম, ডাল ভুনা, ভাত। ভেবেছিলাম হয়তো বা কেউ যদি দেখা যাচ্ছে যে মা বিরিয়ানি খেতে পছন্দ না করে সেক্ষেত্রে ভাত খেয়ে নেবে, সেজন্য আবার এক্সট্রা করেই রান্না করা। তো জুম্মার দিনের আজকে এই ভিডিওটি শেয়ার করলাম, স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি, কারণ আমার ছেলে এই ফার্স্ট টাইম ওর লাইফে এই প্রথম কিন্তু ওর বাবার সাথে মসজিদে গিয়ে নামাজ পড়ে নিচ্ছে, সেজন্যই আর কি ভিডিওটি শেয়ার করে রাখা। এইদিকে হচ্ছে আমি বিরিয়ানিতে মটরশুঁটি দিয়েছি, তো আব্দুল্লাহর চাচাতো ভাই ও আবার মটরশুঁটি খায় না, সেজন্য বলছে যে আমি এগুলো বেছে দাও তারপর হচ্ছে খেয়ে নেব, তো সেজন্য ও দাঁড়িয়ে আছে। তো আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার দিনের ছোট ছোট করে ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর বিকালবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।